ফাহিম ভাই ব্যাটিং করবেন? ওকে, বিরাট কোহলির স্টাইলে। আপনি আপনি কি বিরাট কোহলির ফ্যান? ও আচ্ছা, ঠিক আছে, গুড লাক। আবির ছেলেটা ব্যাটিং করবে, সে নিজের হাতে পাক্কা ঝাড়ু দিয়ে পাক্কা প্রস্তুত করতেছে। আসলে এই ক্রিকেট খেলা তো সহজ না। রনি ভাই স্পট বোলিংয়ে, good bowling, good bowling Roni ভাই। Hello everyone, welcome back to another new blog. আজকের ব্লগটা অনেক স্পেশাল, কেননা Arifur Rahman Robin sir cricket academy of ময়মনসিংহে আজকে অনুশীলনে উপস্থিত থাকবেন, যার কারণে আজকের অনুশীলনটা হতে যাচ্ছে স্পেশাল। আমার আজকের সকালের নাস্তা সাধারণত প্রতিদিনই সেম নাস্তাই থাকে, তবে আজকে কলা নাই। চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। হাস্যোজ্জ্বল একটা দিন ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। আজকে দুর্দান্ত একটা প্র্যাকটিস হবে, কেননা আরিফুর রহমান রবিন স্যার আসবে। উনি মূলত আসলে খুব ভালো প্র্যাকটিস হয়। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্র্যাকটিস সেশন এবং ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন, সেই সাথে লটস অফ ফান। টিমমেটরা একসাথে থাকলে কিন্তু অনেক ফান হয়। তো চলেন শুরু করা যাক আজকের এই ব্লগটি, আর আপনারা উপভোগ করুন যে আমরা ক্রিকেট একাডেমিতে কী ধরনের প্র্যাকটিস করছি আর আমি কী ধরনের প্র্যাকটিস করছি সব কিছু। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। Let's go. Cricket academy of ময়মনসিংহের স্টুডেন্ট সংখ্যা কম, যেদিন সাগর ভাই আসে সেই দিন স্টুডেন্ট কম আসে।
জি না, আমার থেকে আমার থেকে নাও। যেদিনকার রবিন ভাই না আসে ওই দিনকে পোলাবান কম আসে।
আমি ভুল বললাম তাহলে?
বুঝছো, বাইরে দেখানোর জন্য অনেক পোলাবান আসে।
শাহরিয়ার ভাই, হঠাৎ ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে তুমি
না, আমি তো রেগুলার স্টুডেন্ট,
কিরকম?
রেগুলার আসতেছি।
গতকালকে রাত কয়টা বাজে ঘুমিয়েছো?
না, আমি বারোটার দিকে ঘুমায় যাই।
একজন অ্যাথলেট তো বারোটা বাজে ঘুমাইলে হয় না, অবশ্যই আরো আগে ঘুমাইতে হবে।
আরো আগে ঘুমাইতে হবে? ঠিক আছে, কয়টায়?
এখন তো রাত বড় দিন ছোট।
ঠিক আছে, তাহলে এগারোটায়
তো হ্যাঁ, তোমার নেক্সট এক সপ্তাহ টার্গেট এগারোটায় ঘুমাইতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এক ঘন্টার একটা ওয়ার্ম আপ সেশন, সেই সাথে ফুটবল ম্যাচ খেলেছি, তারপরে আসলাম স্কিল ট্রেনিং করতে। আমি স্কিল ট্রেনিং করব আর একাডেমির স্পিনাররা স্পট বোলিং শুরু করে দিয়েছে। আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে আজকে স্পেশাল প্র্যাকটিস হতে যাচ্ছে, কিন্তু না, আনফর্চুনেটলি কারণে আমার একটা ভুল তথ্য যে আরিফুর রহমান রবিন স্যার আজকে একাডেমিতে আসে নাই, উনি ঢাকায় চলে গিয়েছে। ওনার সাথে আবার দেখা হবে সোমবার এবং রবিবার। কিন্তু আমি মনে করেছিলাম যে উনি হয়তো বা আজকেও আসবে একাডেমিতে, দুর্দান্ত একটা প্র্যাকটিস হবে। আসলেই কোচ থাকাকালীন একরকম প্র্যাকটিস, কোচ না থাকাকালীন আরেক রকম প্র্যাকটিস। তখন আমরা ইন্ডিভিজুয়ালি সেলফ ডিপেন্ডেন্ট যে প্র্যাকটিসগুলো হয় সেগুলোই করে থাকি। যদিও আরিফুর রহমান রবিন স্যার নাই, আমরা আমাদের মতো করে যে যার জায়গা থেকে যে যার যেটা প্রয়োজন সেটাই কাজ করতেছে। আমি আমার ব্যাটিং নিয়ে কাজ করব, স্পিনাররা স্পিনারদের কাজ করতেছে। একাডেমি প্র্যাকটিস কিন্তু চলমান আছে, সেই প্র্যাকটিসটা এখন আমি আপনাদেরকে দেখাবো, সেই সাথে আমার ব্যাটিং ড্রিলসটাও শেয়ার করব।
আবির ছেলেটা ব্যাটিং করবে, সে নিজের হাতে পাক্কা ঝাড়ু দিয়ে পাক্কা প্রস্তুত করতেছে। আসলে এই ক্রিকেট খেলা তো সহজ না। যারা একাডেমি ভিডিও দেখে মনে করে আসবো, ব্যাটিং করব, প্র্যাকটিস করব, আসলে এত সহজ না, অনেক যুদ্ধ করে ক্রিকেটটাকে খেলতে হয়। সে ছেলে এখন ব্যাটিং করবে। ড্রাইভ করবো, সব drive. Cricket academy of ময়মনসিংহের স্পিনারদের স্পট বোলিং। এই হচ্ছে টার্ফ উইকেট। অ্যাকচুয়ালি এটা টার্ফ না, এটা আর কি মাটির যে জায়গাটা ছিল সেই জায়গাটুকুকে প্রস্তুত করা হয়েছে। আর এদিকে রনি ভাই স্পট বোলিংয়ে, good bowling, good bowling Roni ভাই।
তুই তো সবসময় বাজে বলবি বেটা।
Okay, good bowling. এই নেক্সট নেক্সট হচ্ছে সুমিত ভাই, যে কিনা দুই হাতে বোলিং করতে পারে। What a bowling! আসসালামু আলাইকুম ভাই। সুমিত এবার ডান হাতে বোলিং করবে। ও বোলিং, দারুণ বোলিং, দারুণ বোলিং। ইউনাইটেড অফ মুক্তাগাছার বলার শান্ত স্পট বোলিং করছে। ওরে বোলিং শান্ত, সুপার সুপার বোলিং। এদিকে শাহরিয়ার ভাই ব্যাটিং করতেছে, আতিক ভাই বোলিং করতেছে। ও আতিক ভাই, ফাহিম ভাই ব্যাটিং করবেন? ওকে, ও বিরাট কোহলির স্টাইলে। আপনি আপনি কি বিরাট কোহলির ফ্যান? ও আচ্ছা, ঠিক আছে, গুড লাক। এইদিকে সাকিন থ্রোয়ামে ব্যাটিং করাচ্ছে ফাহিম ভাইকে। ফাহিম ভাই ময়মনসিংহ মেডিকেল কলেজের স্টুডেন্ট, উনি দুবাই যাবে খেলতে ওনার কলেজের খেলার জন্য। তো আমাদের একাডেমিতে আসছে, নিজেকে প্রিপেয়ার করছে। আমরা যতটুকু পারছি চেষ্টা করছি। আজকের এই ব্লগটা নিয়ে ছোট্ট করে রিক্যাপ করতে চাচ্ছি। প্রতিনিয়ত আমি ব্লগের রিক্যাপ করি, আজকের ব্লগেরও রিক্যাপ শুরু করতেছি। আজকে অ্যাকচুয়ালি আমি ধোকা খেয়েছি। আমি জানতাম যে আরিফুর রহমান রবিন স্যার আজকে প্র্যাকটিসে আসবে, দারুণ একটা প্র্যাকটিস সেশন হবে। কোচ থাকলে একাডেমির সবাই যে সিরিয়াসনেসে থাকে, সেই সিরিয়াসনেসটা কিন্তু কোচ না থাকলে থাকে না। একটা আলসামি, গা ছাড়া ভাব এরকমটা কিন্তু থাকে। আর যাই বলেন, যতই নিজের এফোর্ট থেকে আসুক, কোচ থাকা, কোচের সাথে কাজ করা, কোচ যখন ড্রিল করায় তখন যে মনোযোগটা, সেই মনোযোগটা আপনি একা থাকলে বা একা কাজ করলে সেটা কখনোই থাকে না। তবে হ্যাঁ, অনেকেই আছে ডেডিকেটেড, যারা একশো পার্সেন্টের জায়গায় দুশো পার্সেন্ট ডেডিকেটেড, তাদের বিষয়টা আলাদা। লাইক মি, আমি কিন্তু অনেক ডেডিকেটেড, কিন্তু মাঝে মধ্যে হারিয়ে যাই। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে ব্লগ, যদিও আমি প্রথমেই ধোকা খেয়েছি, তো তারপরে আর কি করার, আলসেমি। তবে আমরা প্র্যাকটিসটা কিন্তু মিস করি নাই। একাডেমির সবাই পাক্কা একটা ঘন্টা মানে ফুটবল খেলেছি, তারপরে হালকা ওয়ার্ম আপ সেশন ছিল, তারপরে যে যার যে স্কিলটা, বিশেষ করে আমি ব্যাটসম্যান, আরও ব্যাটসম্যান ছিল, ব্যাটসম্যানের যে স্কিলটা, ব্যাটিং করা, ব্যাটিং ড্রিল করা, আর স্পিনাররা নর্মালি স্পট বোলিংয়ে চলে গিয়েছিল, পেস বোলাররা স্পট বোলিংয়ে চলে গিয়েছিল, তাদের রান আপ নিয়ে কাজ করেছে। তারপরে স্পিনাররা স্পট বোলিং শেষে আবার একটু batting drills করেছে, ব্যাটসম্যানরা batting drills করেছে, থ্রোয়ারে ব্যাটিং করেছে, সাইড আর্ম যেটা আর কি সেটাতে ব্যাটিং করেছে। তারপরে আজকে ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠের এক কোনায়, এক কোনা বললে ভুল হবে, সার্কিট হাউস মাঠের যে ভবনটা ঠিক তার সামনেই কিন্তু Mymensingh T ten tournament হচ্ছে ট্যাপ টেনিসে, সেই ট্যাপ টেনিসের মেগা সেমিফাইনাল ছিল, মানে দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচ যেটাকে বলে, তো হাই ভোল্টেজ ম্যাচ ছিল, যার কারণে সবাই ওই দিকে একটু ফোকাস ছিল। বাংলাদেশের যত বড় নামি দামি ট্যাপ টেনিস স্টার আছে প্রত্যেকেই আজকের খেলায় এসেছিল। বিশেষ করে যদি কিং শুক্কুর বাদে বলি বা বাবলু সাহেব বাদে বলি, এরা বাদে মোটামুটি সবাই এসেছিল। দারুণ খেলা হয়েছে, কি বিশাল বিশাল ছক্কা মারে বাবা, দেখে খুব আফসোস লাগে যে এরকম ছয় কেন ক্রিকেট বলে মারতে পারি না। তবে হ্যাঁ, আমি কিন্তু ছয় মারতে পারি, হয়তোবা বড় হয় না, তবে হয়, ছয় মারতে পারি। তো এই ছিল আজকের আমার ব্লগ। তবে আজকে যে কথাটা আমি বলতে চাই, কোচ থাকুক বা কোচ না থাকুক, নিজের কাজ সেটা করতেই হবে। এই নিজের কাজটা সেই একমাত্র করতে পারবে যে ডেডিকেটেড, যে নিজের প্ল্যান নিয়ে কাজ করে, যে একটা প্রসেসে আছে, সেই একমাত্র নিজের কাজটা ঠিকঠাক মতো করতে পারবে। আর যারা কোচের ওপর ডিপেন্ড, আমার মনে হয় না তারা এই ধরনের প্রসেসে এসে কাজ করতে পারবে। নিজের ওপর মানে ডিপেন্ডেন্ট হতে হবে, তাহলে হয়তো বা আমার মনে হয় ওই ছেলেটা ভালো প্ল্যান করতে পারবে, ভালো প্রসেসের মধ্যে আসতে পারবে। আমার কাছে মনে হয় ভিন্ন মত থাকতেই পারে, তবে আমরা যদিও ক্রিকেটার, আমার অডিয়েন্সও কিন্তু ম্যাক্সিমাম ক্রিকেটার, সবার জন্য একটাই বার্তা থাকবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, হয়তো আমরা বুঝি না। ছোট ছোট কাজ নিজেকেই করতে হবে, আমার রানিং সেশন আমাকেই করতে হবে, আমার বোলিং আমাকেই করতে হবে, আমার ব্যাটিং আমাকেই করতে হবে, আমার বোলিং ভালো হচ্ছে না এটাকে রিকভারি করে কামব্যাক করতে হবে, এটা আমাকেই করতে হবে। কোচ কিন্তু সব কিছু করে দেবে না। কোচ হয়তো বা প্র্যাকটিস আপনাকে যে এফোর্টটা দেয় সেটা কি মাঠে দিতে পারে? কখনোই না, কোনোভাবে সম্ভব না। শুধু একাডেমি লেভেলে না, অন্য কোথাও সম্ভব না। তাহলে কোচ কোচের জায়গায়, আমি আমার জায়গায়, তো আমার কাজগুলো তো কন্টিনিউয়াসলি করতে হবে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই নিয়মিত প্র্যাকটিস করে, যার যেটা স্বপ্ন আছে স্বপ্নকে ধাওয়া করেন। I hope যে একটা সময় গিয়ে হয়তো আপনি আপনার স্বপ্নকে ছুঁয়ে দেখতে পারবেন, আপনার স্বপ্ন বাস্তব হোক এই কামনাই করছি। আর হ্যাঁ, আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কেমন ধরনের ব্লগ চান এটাও কিন্তু কমেন্ট করবেন। এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit likes, to subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.